হ্যালো বন্ধুরা, আমি মিনা। আমি সকাল থেকে আমার মুরগিগুলোকে খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না। পথেই নানা ধরনের বাধা আসছে। আমি আমার মুরগিগুলোকে খুঁজেই যাচ্ছি। কে জানি বলেছে আমার মুরগিকে নাকি চোরে নিয়ে যেতেছে। এই তো কি, আমি একটা মুরগিকে পেয়ে গেছি। দেখি আমার মুরগিগুলোকে আর পাই নাকি। আমার 6টা মুরগি ছিল, খুব ভালো মুরগিগুলো। এই দেখো, কে জানি খুঁড়ে ফেলে গেছে। এখন আমি লাফ দিলাম, এখন আরেকটা লাফ দিতে হবে। আমার পাগুলো ব্যথা হয়ে যাচ্ছে লাফ দিতে দিতে। এই তো কি একটা কলসি পেয়ে গেছি। কলসির ভিতরে কি আছে বলো তো? এই যে আবার আবার লাফ দিলাম। এই তো কি আমার আরেকটা মুরগি ছানা পেয়ে গেছি। এই ধর, ধরো ধরো। হ্যাঁ, এবার আবার লাফ দিলাম। আমার দুইটা মুরগি পেয়ে গেছি। এই তো কি 3 নম্বর মুরগিটাও আমি পেয়ে গেছি। এখন আমার মিঠু কি বলে শুনুন, ওর নাম নাকি মিঠু। মিঠু, দুষ্টামি বাদ দাও, চলো এবার আমরা যাই। এই তো কি রাজু এখন আরেকটা মুরগিকে ধরে ফেলেছে। এখন আমার 3টা মুরগি পেয়ে গেছি, আর 3টা আমাকে খুঁজতে হবে। এই তো কি একটা ঝাড়ু পড়ে আছে, কে যে রাস্তায় ফেলে যায় এগুলো বুঝতে পারি না। যাই আগে খুঁজে গিয়ে আমার মুরগিগুলোকে। আর 3টা মুরগি পেলেই তারপর আমি স্কুলে চলে যাব। এই তো কি একটা আমি হাম্বা পেয়ে গেছি। হাম্বার পিঠে আমি আর মিঠু চড়ে বসেছি। হাম্বা এখন ঘাস খেয়েছি। এই তো কি আমরা আরেকটা মুরগি পেয়ে গেছি। এখন আবার ঝাঁপ দিয়েছি আমরা। এই তো কি একটা কি পেয়েছি এটা। এখন আমরা আবার লাফ দিয়েছি। লাফ দিয়ে এই তো একটা আয়না পেয়েছি। আয়নাটা নিয়ে নিলাম সাথে করে। এখন আমাদেরকে আর দুটো মুরগি বের করতে হবে। একটা নাকি চুরি নিয়ে গেছে। এই তো কি ডিম পেড়েছে মুরগি। আমার মুরগি দুটো ডিম পেড়েছে। ডিমগুলো নিয়ে নিই। মিঠু দুষ্টামি করো না। এই যে আরো দুটো পেয়ে গেছি। এগুলো নিয়ে আমি, রাজু, মিঠু আমরা খাবো বাজি করে। এই মুরগি এখানেই ডিম পাড়া শুরু করে দিয়েছিস, বাসায় যেয়ে নেও। মুরগিকে এখানে আমরা ধরে ফেলবো। আমাদের বাড়িতে মেহমান আসবে, তাই আমাদের 6টা মুরগি দরকার। জবো করবে, রান্না করবে। একটা ঝাড়ু পেয়ে গেছি, আরেকটা মার জন্য নিয়ে নিই। এখন আমরা জাম্প দিয়েছি। জাম্প দিয়ে এখন আমরা কি খুঁজতেছি? এখন আমরা খুঁজতেছি আমাদের সেই চোর বেটাকে। দৌড় পারতে পারতে আমার জীবন এখন যায় যায়। চোরকে তো আর পাচ্ছি না। চোর যে কোথায় আছে? এই তো আমরা একটা নৌকা পেয়ে গেছি। এই তো আরেকটা নৌকা। মিঠু তাড়াতাড়ি আয়। এখন আমরা দৌড় দিচ্ছি। দৌড় দিয়ে আমাদের চোর বেটাকে খুঁজতেছি। এই দেখো আমরা কি পেয়েছি এটা।
চোর বেটাকে পাচ্ছি না, কোথায় যে আছে। চলো বন্ধুরা, আমরা সবাই মিলে খুঁজতে থাকি আমাদের চোরটাকে। আমাদের এই মুরগিটা না পেলে বাসায় গেলে আম্মু আমাকে মারবে। এটা কি মণি? চলো আমরা আরো খুঁজতে থাকি। দেখো রাস্তাটা ভাঙা, সরকার এখন সুন্দর করে রাস্তাটি করে দিতেছে না। আর একটা নৌকা পেয়ে গেছি আমরা, এই দুইটা নৌকা পেয়ে গেছি। রাস্তা ফুরাচ্ছে না, চোরকেও পাচ্ছি না। চোর বেটা কোথায় আছে? এই দেখো আরেকটা কি পেয়েছি আমরা, হীরা। এখন আমরা লাফ দিয়েছি, আবার লাফ দিয়েছি। পাগুলো আজকে অনেক ব্যথা করবে। এই যে চোর বেটাকে পেয়েছি। চোর বেটা দেখো কিভাবে দৌড় দিচ্ছে, আমি তো ওনার সাথে দৌড় দিয়ে পাচ্ছি না। মিঠু তাড়াতাড়ি আয়, আমার মুরগিকে নিয়ে গেল। ধর ধর, কে আছো সবাই ধরো একে। দেখো দেখো চোর বেটা থামে না। এই আমার মুরগি দিয়ে যা, আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, মুরগি দিয়ে যা, তাড়াতাড়ি দিয়ে যা। থাম বলছি, আর কত দূর পালাবি, থাম। দেখেছো চোর বেটাটা কথাই শুনে না, এটাকে ধরে পিটাতে হবে। এই তোকে চপাত করে পড়ে গেছে চোর, আমি আমার মুরগি পেয়ে।